আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হলো আগস্ট মাসের 22 তারিখ 2025 সাল, রোজ শুক্রবার। আজকে শুক্রবারে প্রবাসীদের টাকার রেটটা কেমন রয়েছে জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন 28 টাকা 84 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আগের তুলনায় মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে। তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 84 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 55 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 75 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 70 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 71 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউসে দিচ্ছে 28 টাকা 80 পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 28 টাকা 78 পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 123 টাকা 1 পয়সা, ডলারের রেটটা অনেকটাই বেড়ে গেছে। তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পাবেন 123 টাকা 1 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে 121 টাকা 45 পয়সা, মানিগ্রামে 122 টাকা 68 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বাহরাইনের এক দিনার 322 টাকা 89 পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে 322 টাকা 70 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 322 টাকা 33 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 322 টাকা 61 পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুর 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় 1 ইউরো 142 টাকা 30 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 165 টাকা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা, আজকে কানাডিয়ান 1 ডলারে 89 টাকা, চায়নার 1 ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের 1 রুপিয়াতে 60 টাকা 90 পয়সা, আজকে জর্দানের এক দিনার 171 টাকা 50 পয়সা, রোমানিয়ার এক লেও 28 টাকা 10 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 83 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 315 টাকা 50 পয়সা, ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা, গালফ এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে 313 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দেরামে 33 টাকা 10 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 52 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 8 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 32 টাকা 25 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের এক দিনার 397 টাকা 50 পয়সা। গতকালকে থেকে কুয়েতের দিনারের রেটটা বেড়েছে। কুয়েতের ARY international এক্সচেঞ্জে, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সা। তাছাড়া কুয়েতের আলমুল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিএসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 397 টাকা 1 পয়সার ভিতরে পাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 42 পয়সা। কাতারের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন হাবিব কাতার এক্সচেঞ্জে 33 টাকা 42 পয়সা। তাছাড়া আলমানা সিটি, আলদার, আল জাজিরা, আল মিরকাব, ন্যাশনাল, লুলু বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 30 থেকে 32 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন। তবে তেলেমানি থেকে 31 টাকা 72 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 4 পয়সা, তাহুল আল্লাহি থেকে 31 টাকা 80 পয়সা, SNB bank থেকে 31 টাকা 92 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 11 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জ 31 টাকা 72 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 86 পয়সা, এনজাস ব্যাংকে 31 টাকা 99 পয়সা, আলিনমা পে থেকে 31 টাকা 70 পয়সা, মোবাইল পে থেকে 31 টাকা 62 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 41 পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 23 পয়সা, টিকমো থেকে 32 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।